আসসালামু আলাইকুম। গাছ লাগালে গরম কমবে, পরিবেশ ভালো হবে, ঠিক আছে, কিন্তু আপনি কত গাছ লাগাবেন? ১,০০০, ৫,০০০, ১০,০০০? আর এইদিকে উন্নয়ন প্রকল্পের নামে দুর্নীতি করে যে পরিমাণ বৃক্ষ নিধন করা হচ্ছে, বনাঞ্চল পাহাড় ধ্বংস করা হচ্ছে, তা জানলে আপনি আশ্চর্য হতে বাধ্য। তাদের হাজার হাজার গাছ কাটতে ১ থেকে ৭ দিনও সময় লাগে না, আর আপনার রোপণ করা একটা গাছ বড় হতে, ফল ছায়া দানকারী হতে ৫ থেকে ২০ বছর পর্যন্ত লেগে যায়। মানে একটা বৃহৎ গাছ কাটার ক্ষতি ১০০টি নতুন চারা গাছ লাগিয়েও পূরণ করা সম্ভব নয়। মানে গাছ লাগান পরিবেশ বাঁচান এই কথাটি পরিপূর্ণভাবে সঠিক নয়। এই বৃক্ষ নিধনের ভয়াবহ চিত্রই থাকছে আজকের ভিডিওতে। সেই সাথে পরিবেশ বাঁচাতে হলে, গরম কমাতে হলে আমাদেরকে আলটিমেটলি কি করতে হবে সেই সমাধানও জানার চেষ্টা করব ভিডিওর শেষ দিকে। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সরকার জলবায়ু তহবিল হতে উপকূলীয় অঞ্চলগুলোতে প্রায় ৩,৮০০ হেক্টর বনায়ন করে, যা অল্প কিছু বছর পরেই বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটি বেজা উজাড় করে ফেলেছে। কারণ উন্নয়ন এবং অর্থনৈতিক প্রকল্প। সরকারের দুই উন্নয়ন প্রকল্পে সংরক্ষিত বনভূমির ৩,২৪৭টি গাছ কাটা পড়েছে। খবরটি ২০১৮ সালের, মানে ইতিমধ্যে গাছ কাটা হয়ে গেছে। তিতাস গ্যাস লাইন প্রকল্পে গাজীপুরের শ্রীপুর থেকে জয়দেবপুর পর্যন্ত ৩ কিলোমিটার সড়কের ১৩,০০০ গাছ কাটার অনুমোদন দিয়েছে সরকার এবং ইতিমধ্যে সেই গাছ কাটা হয়ে গেছে। আপনি কত গাছ লাগাবেন? ঢাকা নগরীর সৌন্দর্য বাড়ানোর নামে এমন এক উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, যার প্রথম কাজ হচ্ছে গাছ কেটে সাফ করে ফেলা। শুধুমাত্র ধানমন্ডির সাত মসজিদ রোডেই ৫৬৩টি গাছ কাটা হয়েছে এই প্রকল্পের আওতায়। আশ্রয়ন প্রকল্পের ৮ লাখ টাকা মূল্যমানের ৪০০টি গাছ কেটে আত্মসাৎ করেছে জামালপুরের ইসলামপুরের এক ইউপি সদস্য। কোনো প্রকল্প এবং রাস্তার কাজ না থাকার পরেও মৌলভীবাজারের কমলগঞ্জের গাছ ব্যবসায়ী মেয়র কেটে ফেলেছে শতাধিক গাছ এবং আরও ২০০ গাছ কাটার সিদ্ধান্ত নিয়েছে। গাছ কাটার হুকুম দিয়ে উনি আছেন বিদেশ ভ্রমণে, আর ভারপ্রাপ্ত মেয়র জানান জনগণের সুবিধার জন্য এই গাছ কাটা হচ্ছে। কি সুবিধা আপনারা কি বলতে পারেন? উদ্দেশ্য একটাই, ক্ষমতাকে কাজে লাগিয়ে সম্পদ ব্যক্তি স্বার্থে আত্মসাৎ করা। মেরিন ড্রাইভ প্রশস্ত করার জন্য ৩০ কিলোমিটার অংশে ১০,০০০-এর বেশি গাছ কাটা হবে। প্রকল্পটি নিয়েছে সেতু ও সড়ক মন্ত্রণালয়। সিলেট শহরে নির্বিচারে বৃক্ষ নিধনে গত মাত্র ২১ বছরে নগরের সবুজায়ন কমেছে ৫০%, কারণ উন্নয়ন। গত ৩ দশকে ঢাকার সবুজ এলাকা কমেছে ৬৬%, কারণ উন্নয়ন। আপনি কত গাছ লাগাবেন? আমি বলতে বলতে আর আপনারা শুনতে শুনতে ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু এই গাছ হত্যা, বনায়ন ধ্বংসের ফিরিস্তি বলে শেষ করা যাবে না।
এইবার বন বিভাগের কর্মকাণ্ডের দিকে একটু নজর দেওয়া যাক। তীব্র তাপদাহের মধ্যেই ঠাকুরগাঁয়ের 40 কিলোমিটার রাস্তার ৫,০০০-এর বেশি গাছ কেটে ফেলেছে বন বিভাগ। আরও 37 কিলোমিটার রাস্তার ৪,০০০ গাছ কাটা শুরু হয়েছে। বন বিভাগ নিজেই বলছে ঠাকুরগাঁয়ে 2%ও বনভূমি নেই, অথচ নতুন করে বনায়ন তৈরি না করে উল্টো বন বিভাগ নিজেই মাইলকে মাইল রাস্তার গাছ কেটে ঠাকুরগাঁওকে রীতিমতো মরুভূমি করে ফেলছে। কুষ্টিয়াতেও বন বিভাগ ৩,০০০ গাছ কাটা শুরু করেছে এবং বলছে গাছ রক্ষার কোনো সুযোগই নাকি নেই। তিস্তা ব্যারেজ সেচ প্রকল্প সংস্কারের নামে ৭৫০ কিলোমিটার ক্যানেলের দুই ধারে রোপিত ৪ লাখের বেশি গাছ কাটা শুরু করেছে বন বিভাগ। বলেন আপনি কত গাছ লাগাবেন? গাছ লাগানো নিয়ে আমরা মুখে ফেনা তুলে ফেলছি, কিন্তু যারা গাছ লাগাবে, পরিচর্যা করবে, তারাই উল্টো গাছ হত্যায় লিপ্ত। তারাই হচ্ছে গাছ খ্যাকো রাক্ষস। কেন তারা এত গাছ কাটছে? গাছ আত্মসাৎ করা যেহেতু সব থেকে সহজ কাজ, তাই গাছই হয়ে উঠেছে তাদের আত্মসাতের প্রথম টার্গেট। সেই আত্মসাৎকে হালাল করতে এবং নিজেদের দুর্নীতি টাকার ভাগ অব্যাহত রাখতে তারা নিয়ে আসে নানা প্রকল্প এবং উন্নয়নের বয়ান। সেই উন্নয়নের প্রথম ধাক্কায় কেটে সাফ করে ফেলা হয় সব গাছ, যেন গাছ তাদের জনম জনমের শত্রু। প্রকল্প শেষে গাছ লাগানোর কথা থাকলেও তাদের মানসিকতা হচ্ছে টাকা তো পেয়েই গেছি, এবার গাছ লাগিয়ে সময় নষ্ট করার কি দরকার, নতুন কি প্রকল্প নেওয়া যায়, কোথায় আবার গাছ কাটা যায়, সেটাই খুঁজে বের করা দরকার। আমাদের মধ্যে এমন একটা ধারণা দিয়ে দেওয়া হচ্ছে যে উন্নয়ন মানেই বিশাল বিশাল প্রকল্প, ভারী ভারী স্থাপনা, ভারী মাত্রায় বৃক্ষ নিধন, বন নিধন। এই তীব্র গরম আর গরম থেকে মানুষের মৃত্যু থেকেও কি আমরা বুঝতে পারছি না যে গাছ কেটে পরিবেশ ধ্বংস করে প্রকল্প করাই উন্নয়ন না? গাছ না কেটে পরিবেশের ক্ষতি না করেও যদি প্রকল্প করা যায় তাহলে সেটাই হচ্ছে প্রকৃত উন্নয়ন। গাছ লাগান পরিবেশ বাঁচান, এটা তখনই মিথ্যা হয়ে যায় যখন প্রশাসন সরকার আমাদেরকে গাছ লাগাতে বলে তারা নিজেরাই দেদারসে গাছ হত্যা করে। আমি জানি না সব গাছ খেকো বন খেকোরা প্রশাসন দখল করে আছে না সরকারি কর্মকর্তা হওয়ার পর তারা গাছ খেকো হয়ে ওঠে। কেউ জেনে থাকলে জানাবেন ইনশাআল্লাহ। আমাদের করণীয় কি? প্রথমত গাছ কাটা বন্ধ করতে হবে যে কোনো মূল্যে। গাছ কাটা বন্ধ করতে না পারলে নতুন গাছ লাগানো খুব একটা কাজে আসবে না। আজকে গাছ নিধন বন্ধ করতে না পারলে আগামীকাল হয়তো আমরাই আর বাঁচব না। ইতিমধ্যে গরমে হিট স্ট্রোকে মানুষ মারা যাচ্ছে।
প্রশাসন এবং ক্ষমতাশীল লোকেরা বিদেশ চলে যেতে পারবে এই চিন্তা থেকে যদি গাছ কেটে প্রকল্প করে লুটপাট করতে পারে, দুর্নীতি করতে পারে, সম্পদ বিদেশে পাচার করতে পারে, তাহলে আমাদের উচিত আমরা এই দেশে বাঁচবো, এই দেশে মরবো, আমাদের সন্তানরা এই দেশে বাঁচবে, সেই চিন্তা করে এই দেশের গাছ নিধনে, সম্পদ লুটপাটে, পরিবেশ বিধ্বংসী কর্মকাণ্ডে এবং দুর্নীতিতে কঠোর বাধা প্রদান করা। সংঘবদ্ধ প্রতিবাদ এবং বাধা সব থেকে কার্যকর। এলাকাবাসী, গ্রামবাসী, মফস্বলের সবাই মিলে নিশ্চিত হন যাতে আপনার এলাকায় আর কোনো গাছ কাটা না হয়, সম্পদের লুটপাট না হয়, পরিবেশ বিধ্বংসী কোনো কাজ না হয়। আর যত তাড়াতাড়ি প্রশাসনের মাথায় শুভবুদ্ধির উদয় হবে ততই মঙ্গল, কারণ প্রশাসন সরকার চাইলে অতি সহজেই বৃক্ষ বন হত্যা বন্ধ করতে পারে এবং নতুন করে বনায়ন করতে পারে। দ্বিতীয়ত, পরিবেশ ধ্বংসকারী কাজ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। শিল্পায়ন নগরায়নের নামে আমরা পরিবেশের যে 12টা বাজিয়ে ছাড়ছি সেই ক্ষতিটা কমিয়ে আনতে হবে। এরপর যদি আমরা নতুন করে বেশি বেশি দেশীয় ফল গাছ এবং দেশীয় প্রজাতির গাছ লাগাই, তাহলে আশা করা যায় এই গাছ লাগানোর সুফল আমরা পাবো, আমাদের সন্তানরা পাবে, আমাদের এই গাছ লাগানো ইনশাল্লাহ কাজে আসবে। আর সর্বোপরি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া এবং ক্ষমা চাইতে হবে যাতে তিনি আমাদেরকে মাফ করে দেন এবং আমাদের উপর থেকে এই তীব্র গরমের আযাব উঠিয়ে নিয়ে আমাদেরকে দোজাহানে প্রশান্তি, নেয়ামত, রহমত, বরকত এবং কল্যাণ দান করেন। আমিন।